বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ তেইশে অক্টোবর বৃহস্পতিবার অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন। আজ ভাইফোঁটার দিন। আজকের দিনটি ভাই বোনের বন্ধন উদযাপন এবং একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশের দিন। আজকের দিনটি ধর্মীয় আচার অনুষ্ঠান, পারিবারিক মেলবন্ধন এবং আনন্দ উচ্ছ্বাসে কাটবে। আজকের দিনটি ভাই বোনের পবিত্র ভালোবাসার প্রতীক এবং এই দিনে ভাই বোন একে অপরের পাশে থেকে আনন্দ ভাগ করে নেয়। ভাইফোঁটা ধর্মীয়ভাবে তাৎপর্যপূর্ণ। কথায় আছে, এই দিনেই যম তার বোন যমুনার হাতে ফোঁটা নিয়েছিলেন। এই ভাইয়ের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের জন্য একটি বিশেষ দিন। এই দিনে একে অপরের জন্য শুভকামনা এবং ফোঁটা দেওয়ার মাধ্যমে পালিত হয়। তাই আজকের দিনটি এই মুহূর্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটি উৎসবের দিন। আর আমরা প্রত্যেকেই চাই এই সুন্দর দিনটাকে ভালোভাবে কাটাতে। তাই দেখে নিন আপনার জন্য দিনটা কতটা শুভ হতে চলেছে। ভাই বোনের প্রতি ভালোবাসা অবশ্যই অটুট বন্ধনে থাকুক এবং একে অপরের প্রতি সব সময় থাকবে, এটাই আমরা আশা করি। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনটা আপনার জন্য অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই দিনটা আপনার জন্য আনন্দদায়ক এবং সন্তোষজনক হবে। আপনি আপনার নতুন পরিকল্পনা কিছু করতে পারেন। যারা আজ কর্মক্ষেত্রে সাফল্য পেতে চান, আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম আপনাকে ফলাফল দেবে। আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে সময় কাটানোর ইচ্ছা অনুভব করবেন, যা আপনার হৃদয়কে আনন্দ দেবে। এই দিন আপনার সম্পর্কের উন্নতি হবে। স্বাস্থ্যের ব্যাপারে শান্তি এবং ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন, আপনারা ধীরে ধীরে শারীরিক উন্নতি করার চেষ্টা করছেন, আজ অনেকটাই উপকার পেতে পারেন। তবে খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাকে অত্যন্তই সতর্ক থাকতে হবে, কারণ অনেকেই আছেন স্বাস্থ্যের প্রতি যত্ন নেন না। স্বাস্থ্যের প্রতি অবহেলা একদমই করা অনুচিত। তাই আজকের দিনে স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই সচেতন থাকতে হবে। মানসিক বা কাজের চাপে প্রাধান্য পেতে দেবেন না, কারণ আপনি আপনার মানসিক শান্তির একটা অনুভূতি পেতে পারেন আজকের দিনে। যারা অল্পতেই সর্দি কাশি কিংবা যে কোনো শারীরিক সমস্যায় ভোগেন, আপনারা আজ কিছুটা হলেও এখান থেকে মুক্তি পাবেন। কর্মক্ষেত্রে আপনার ছোট ছোট বিষয়ে মনোযোগ দিতে হবে। ছোট ছোট বিষয়ে সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। আর্থিক ব্যাপারে আপনার আজ অর্থ ব্যয় হয়ে যাওয়ার একটা দিন রয়েছে, তবে আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সেরকম কোনো সম্ভাবনা নেই। যারা আগামী দিনে যে কোনো শেয়ার বাজার কিংবা বড় কোনো জায়গায় লগ্নি করতে চান, আজ আলোচনা করতে পারেন আপনার সিনিয়র কিংবা বিশেষজ্ঞদের সাথে। তাই আজকের দিনে বিচক্ষণতা এবং ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যান। পারিবারিক ক্ষেত্রে আজ সকলের সাথে সুসম্পর্ক থাকবে, তবে আপনার মধ্যে একটা উত্তেজনা পরিবেশ তৈরি হতে পারে, সেই দিকটা খেয়াল রেখে আপনাকে এগোতে হবে। এই দিন আপনি আপনার প্রিয়জনের সঙ্গে মানসম্পন্ন সময় কাটানোর চেষ্টা করবেন। আপনি আপনার সঙ্গীর সাথে আপনাদের দুজনের মধ্যে সম্পর্কে মধুরতা আসবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, হঠকারিতার বশে আপনি এমন কিছু ব্যবহার বা কথাবার্তা আলোচনা করবেন না, এতে খারাপ প্রভাব পড়তে পারে। দাম্পত্য জীবনে সুখলাভ হবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসবে। দেখবেন সকল প্রকার সমস্যা বা ছোট ছোট ভুলগুলো দ্রুতই সমাধান হয়ে যাবে, যাতে করে আপনি আপনার সম্পর্কে উন্নতি করতে পারবেন, যা আপনাদের জীবনে মধুরতা আসবে। আপনি আপনার সন্তানের প্রতি আজ বিশেষ খেয়াল রাখবেন, কারণ আপনার সন্তান আজ কথার অবাধ্য হতে পারে, যা আপনার চিন্তার একটা কারণ হয়ে উঠবে। খেলাধুলা যারা করছেন, খেলাধুলায় আজ মান সম্মান বৃদ্ধি পাবে, আপনার খেলাধুলার প্রতি আরও গভীর মনোযোগ বাড়বে।
কৃষিকাজের ক্ষেত্রেও আজ আপনি আপনার সকল কাজে সাফল্য পেলেও হঠাৎ করে যে কোনো সমস্যা বা যে কোনো খারাপ দিক একটা হতে পারে, তাই আপনাকে খেয়াল রাখতে হবে। যারা দূরে কোথাও ভ্রমণে যাবেন, আপনার ভ্রমণের সকল প্রকার জটিলতা এবং বিপদ কেটে যাবে। তাই আজকের দিনটা আপনার জন্য ভ্রমণের ক্ষেত্রে অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই দিনটাকে আপনি অবশ্যই ভালোভাবে উপভোগ করুন। দেখবেন আপনি আপনার দিনটাকে ভালোভাবে কথা বা যে কোনো বিষয়ে অবশ্যই ভালো একটা দিক গড়ে তুলবেন। বাইরের কোনো লোকের জন্য বাড়িতে অশান্তি আসতে পারে, তাই সবার সাথে কথা বললেও আপনি আপনার সেরকমভাবে কোনো ঘনিষ্ঠতা বাড়াবেন না। যারা জ্যোতিষ চর্চা করছেন, জ্যোতিষ চর্চা থেকে আজ ভালো রকম আয় হতে পারে। বেলার শেষ দিকে স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য যে কোনো ভালো মুহূর্ত বা ভালো দিক একটা খারাপ হয়ে যেতে পারে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে বেলার শেষ দিকটা। পিতামাতার সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে, তবে ভাই ভাই আজ দ্বন্দ্ব তৈরি হতে পারে সম্পত্তির বিষয় নিয়ে। নেশার প্রতি আজ আসক্তি বৃদ্ধি পাবে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে, আপনাকে দূরে থাকতে হবে। সেবামূলক কাজে আজ শান্তি লাভ হবে। যারা সামাজিক কাজকর্ম করে থাকেন আজ সেবামূলক কাজে নিজেকে শান্তি দিতে পারবেন। সঙ্গীতে সাফল্য পেতে পারেন। সঙ্গীত চর্চায় আজ আপনার সুনাম অর্জন হবে। প্রশাসনিক বিভাগের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের আজ কাজের চাপ একটু বাড়লেও তবে আপনার কাজের প্রশংসা পেতে পারেন সিনিয়রের কাছ থেকে, যা আপনি আশা করছিলেন।